সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি ইব্রাহিম চৌধুরী খোকন, Bagha Ibrahim Talk Show থেকে আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আমি একটা সুখবর দিয়ে আজকে আপনাদের সাথে কথাবার্তা শুরু করতে চাই। ঠিক সুখবর না হলেও এই খবরটার জন্য আমরা অনেকে উদ্গ্রীব হয়ে আছি। আমরা জানি যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের ইমিগ্র্যান্ট ভিসা স্থগিত করা হয়েছে এবং বাংলাদেশ না, যে সর্বশেষ যে পঁচাত্তরটি দেশের, এই পঁচাত্তরটি দেশের ইমিগ্রেশন ভিসা তারা পাবলিক চার্জ এবং এখানে এসে আমাদের পারিবারিক ভিসা বা ইমিগ্রেন্ট ভিসা এসে বাংলাদেশিরা এখানে বা অন্যান্য যে সমস্ত দেশের নামে এই নিষেধাজ্ঞা, সাময়িক নিষেধাজ্ঞা যেটা জারি করা হয়েছে, তারা এখানে এসে পাবলিক চার্জ বা সরকারের উপর নির্ভরশীল হবেন কিনা, এইসব কারণে এটার একটা ইন্টারভিউ হচ্ছে কিন্তু ভিসা দেওয়া হচ্ছে না এবং এই ভিসা এভাবে স্থগিত, এটা কবে হবে এটাও আমরা জানি না। তো এই না যাওয়ার কারণে অন্যান্য সময় হইলে দ্রুত এইসব বিষয়ে প্রতিক্রিয়া হয়, কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ইমিগ্রেশন নিয়ন্ত্রণ করার জন্য তিনি পদ্ধতি যে পদক্ষেপ নিয়েছেন, নতুন কোনো আইন আরোপ না করেই সে পুরনো বিধি ব্যবস্থাগুলো ফাঁক ফুকর করে এটাকে আরো শক্তভাবে কিভাবে কার্যকর করা যায় সেই সব কার্যকরের একটা উদ্যোগ হিসেবেই এই পঁচাত্তরটি দেশ সব মিলে সেটা যেটা একুশ জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। আমরা প্রথমেই একটু সন্তুষ্ট ছিলাম যে একুশ জানুয়ারির পর কি হবে। এখন পর্যন্ত জানা তথ্য মতে যে সব সবকিছু স্মুথলি একটু কড়াকড়ি দেখা হলেও অনেককেই ইন্টারভিউ নেওয়া হচ্ছে এবং ইন্টারভিউ যারা নিচ্ছেন বা নিয়েছেন বা যারা ইন্টারভিউতে গিয়েছেন ঢাকাতে মার্কিন দূতাবাসে, তারা জানিয়েছেন যে তাদেরকে একটা ফর্ম দিয়ে দেওয়া হচ্ছে এবং জানানো হবে। এবং এই জানানোর বিষয়টা যারা ওখানে ভিসা ইন্টারভিউ নিয়েছেন তারা তো আর জানেন না কি হবে এবং এই ব্যাপারে স্টেট ডিপার্টমেন্ট বা হোমল্যান্ড সিকিউরিটি থেকে আমরা এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। কিন্তু এই ধরনের ঘটনার পরে দ্রুতই অন্যান্য সময় যে আমেরিকার মানবাধিকার গ্রুপ বা অভিবাসী গ্রুপ বা ব্যক্তি বিশেষ এসব নিয়ে আদালতে মামলা করেন, আমেরিকার কোনো বিষয়ে আনচ্যালেঞ্জ না, সেটা প্রেসিডেন্ট করুন আর যাই করুন, কংগ্রেসে আইন প্রণয়নের মধ্য দিয়ে কোনো কিছু যদি হয় তারও প্রতিবাদ হয়, তারও বিরুদ্ধে একটা পাল্টা আইন প্রস্তাব চলে। কিন্তু এটা প্রেসিডেন্ট নতুন কোনো আইন প্রণয়ন করেন নাই, তিনি অতীতের বিধিবিধান প্রশাসনিক নির্দেশকে কড়াকড়ি করার মধ্য দিয়ে এটা বাস্তবায়ন করতে চাচ্ছিলেন বা চাচ্ছেন। এখন এই বাস্তবায়নে বাংলাদেশ সহ বিভিন্ন দেশকে যেভাবে প্রোফাইলিং করে বাদ দেওয়া হয়েছে, এর বিরুদ্ধে ক্ষুব্ধ একটি পক্ষ আজকে আমি যে মুহূর্তে এটা ভিডিও করতেছি এটা ফেব্রুয়ারির দুই তারিখ সোমবার, আজকে নিউ ইয়র্কের আদালতে একটা মামলা দায়ের করেছেন। এই সমস্ত ফেডারেল আদালতে যখন মামলা হবে এই মামলার শুনানি হবে এবং এই মামলার যদি স্থগিতাদেশ আসে এটা মানতে বাধ্য। সো আদালত খুব সহজেই উভয় পক্ষের রাষ্ট্রপক্ষের কথা শুনবেন এবং এখানে যারা আবেদন করেছেন, যারা মামলা করেছেন ক্ষুব্ধ হয়ে, এই ক্ষুব্ধ মামলায় তার দাবি করা হয়েছে যে ইতিমধ্যে যে নির্দেশনা দেওয়া হয়েছে তা স্থগিত করা হোক, মামলা শুনানি হবে খুব দ্রুতই। এই শুনানির মধ্য দিয়ে একটা ইনজাংশন সিক করা হয়েছে। তো সেখানে এই ইনজাংশন যদি চলে আসে, তাইলে এই ইনজাংশন চলে আসলে বাংলাদেশ সহ অন্যান্যদের উপর যে নিষেধাজ্ঞা ছিল, যে স্থগিতাদেশ আদেশ ছিল, এই স্থগিতাদেশ আপাতত উঠে যাবে। কিন্তু এখন পর্যন্ত আমরা আদালতের কোনো নির্দেশনা পাইনি এবং আদালত যদি ক্ষুব্ধ পক্ষ যারা আবেদন করেছেন, যারা মামলায় গিয়েছেন এবং এখানে মামলার যে প্রক্রিয়াটা আছে যে এটা ক্লাস সেকশন, এগুলো বহু মানুষ ক্ষুব্ধ। তো একজন অভিবাসী যিনি নিউ ইয়র্কেই থাকেন তিনি মামলা করেছেন যে তিনি এই বিধিনিষেধ কার্যকর করার ফলে তিনি তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন এবং তিনি যেটা ওই মামলা বিবরণে বলা হয়েছে যে অনুমান ভিত্তিক এই যে বাংলাদেশিরা বা অন্যান্য অভিবাসী গোষ্ঠীরা তারা যে সরকারি সাহায্যের উপর অধিকাংশ নির্ভরশীল এবং অনুমান ভিত্তিক এরা এসে যে অসুখ হয়ে যাবে এবং এরাই যে সরকারের চিকিৎসা তহবিল থেকে এদেরকে তারা অর্থ নেবেন, এই ব্যাপারে আপনি আগাম তো নিশ্চিত বলতে পারেন, একটা অনুমান নির্ভর একটা প্রোফাইল করা। এবং অতীতেও এর আগে আসা বাংলাদেশিরা সবাই কি স্বাস্থ্যসেবা নিচ্ছেন, সবাই কি সরকারের উপর নির্ভরশীল, এটা আমরা জানি না। এ ধরনের অনেক বাংলাদেশি যেখানে আছেন সেখানে হয়তো একটা উল্লেখযোগ্য সংখ্যক বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিয়েছেন, কিন্তু তা এটা নিয়ে তো কোনো তথ্যবহুল জরিপ হয় নাই। সুতরাং এই যারা অপরাধ করেন নাই, যারা গুড ইন্টেনশনে দেশে ইমিগ্রেন্ট হতে চান, তাদের বেলায় কেন খড়গ নামে আসবে, এই বিষয়টা যুক্তিতর্ক হবে এবং যুক্তিতর্কের পরে যে রায়টা আসবে আমরা আশা করতেছি এটা রায় দ্রুতই আসবে। এবং এ ব্যাপারে শুধু যে বাংলাদেশি অভিবাসীরা তা নয়, এটা অন্যান্য দেশগুলো এখানে জড়িত। উল্লেখযোগ্য দেশগুলো আমরা জানি, সেখানে যেমন ব্রাজিল, রাশিয়া, ইরান, সোমালিয়া, তো সে সমস্ত অভিবাসীরাও এর পক্ষে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এই ক্ষতি থেকে উঠে আসার জন্য যে মামলা দায়ের হয়েছে, এই মামলার একটা সুরাহার জন্য আমরা অপেক্ষা করব। পাবলিক চার্জ নির্ধারণের যে কঠোর নির্দেশনা দেওয়া হচ্ছে, সেখানে সরকারি সুযোগ সুবিধার ব্যবহার, চিকিৎসার ইতিহাস, আয় ব্যয় ইত্যাদি দেখা হচ্ছে। কিন্তু এটা তো মামলায় বলা হয়েছে এগুলো কংগ্রেসের নির্ধারিত যে সীমা, এটা অতিক্রম করে এসব দেখা হচ্ছে। এটার গাইডলাইনটা কি? এটা আপনি নতুন নতুন প্রতি বছরে একটা নির্দেশ জারি করলে হবে না, তো মানুষ সেভাবে প্রস্তুতি নিতে হবে। ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্ট অনুযায়ী এখানে যে ব্যক্তিগত মূল্যায়ন উপেক্ষা করে একটা সার্বিক প্রত্যাখ্যানের, একটা মাস প্রত্যাখ্যান, রিফিউজালের একটা ব্যবস্থা করা হয়েছে। এই ব্যাপারে আদালত যেন একটা প্রাথমিক এবং স্থায়ী নিষেধাজ্ঞা জারি করে এই ব্যাপারে বলা হয়েছে এবং এটিকে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিওর অ্যাক্ট এবং সংবিধান পরিপন্থী এই অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিওর অ্যাক্টটা যেটা করা হয়েছে, যে পদক্ষেপটা নেওয়া হয়েছে, এটা যেন মার্কিন সংবিধানের পরিপন্থী ঘোষণা করার জন্য এই মামলায় রায় চাওয়া হয়েছে বা মামলায় আবেদন জানা হয়েছে। এখন এটা দেখা যাবে যে কি হয়। মামলার একজন বাদী, যিনি তিনি একজন মার্কিন নাগরিক, নিউ ইয়র্কের লং আইল্যান্ডে বসবাস করেন, তিনি বলেছেন তার স্ত্রী ও ছোট কন্যার সাথে তিনি বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। তিনি গুয়াতেমালা তার স্ত্রী যখন ভিসা সাক্ষাৎকারের জন্য গিয়েছিলেন, তাকে বলা হয়েছে যে তিনি এখন যুক্তরাষ্ট্রে আসতে পারবেন না। তো এই ক্ষুব্ধ পক্ষ যখন একজন মামলায় গিয়েছেন এবং তার পক্ষে অন্যান্য ইমিগ্রেন্ট গ্রুপগুলো দাঁড়িয়েছে, অভিবাসন আইনজীবীরা দাঁড়িয়েছেন, মানবাধিকার গোষ্ঠী দাঁড়িয়েছেন, এই মামলার রায় হলে বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য এই যে ভিসা স্থগিত প্রক্রিয়া, এটা শুধু ইমিগ্রেন্ট পলিসির জন্য না, এটা মানবাধিকার, সাংবিধানিক অধিকার, মানে আমেরিকার এইসব নিয়ে একটা প্রশ্ন জুড়ে দিয়েছে। তো আমি মনে করি বাংলাদেশিরা এ ব্যাপারে প্রতিদিন আমাদের খোঁজখবর নিচ্ছেন এবং আমরা যারা ইমিগ্রেন্ট বাংলাদেশের, আমাদের প্রত্যেকেরই পরিবারের কেউ কেউ এসে, অনেকেই এসেছেন, কেউ আসার পথে, এবং পারিবারিক অভিবাসন যে প্রক্রিয়াটা এটা কখনো বন্ধ হয় না। মানে আমি নিজেও আমার পরিবার, আমার বড় ভাইয়ের কারণে এসেছি, আমার কারণে আমার স্ত্রী এসেছেন, আমার স্ত্রীর কারণে তার আত্মীয় স্বজন আসবেন। সুতরাং এই যে অভিবাসন, চেইন ইমিগ্রেশন, এটার একটা প্রক্রিয়া এবং এটার জন্য অনেকেই অনেক অনেক পরিবার আগে থেকে প্রস্তুতি নিতে হয়। তো একটা বাংলাদেশি পরিবার যখন জানেন যে তার ইমিগ্রেশন দুই বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছরের মধ্যে হবে, সেই অনুযায়ী মানে মানুষজন প্রস্তুতি নিতে শুরু করে। যদিও বলা হয় যে আপনি ভিসা না পাওয়া পর্যন্ত কখনো প্রস্তুতি হবেন না, কিন্তু এটা বললেই হবে না। বাংলাদেশ থেকে আমেরিকায় একটা উন্নত দেশে আসা, আসার জন্য শিক্ষা, যারা শিক্ষা গ্রহণ করছেন শিক্ষার্থী, একজনের মানসিক প্রস্তুতি, দেশের আমাদের দেশের যে বাস্তব পরিস্থিতি, সেখান থেকে একটি উন্নত দেশে, আমেরিকার মতো দেশে আসার যে আমাদের যে চিরকালীন যে একটা আকাঙ্ক্ষা, যে বাস্তবতা, এইসব বাস্তবতা মোকাবেলা করে আমাদের অনেকদিনের প্রস্তুতি নিতে হয়। অনেক পরিবার আমরা জানি, অনেককেই আমরা জানি যে দীর্ঘদিন থেকে প্রস্তুতি নেওয়ার কারণে তার সন্তানদের লেখাপড়া ব্যাহত হয়েছে, তিনি ব্যবসা বাণিজ্য মনোযোগ দিতে পারেন নাই, তিনি দুটানায় থেকেছেন, তার জীবনের সমস্ত প্রস্তুতি দিয়ে আমেরিকায় এসে নিজেকে গড়ে তুলবেন। এবং যারা বিশেষ করে নতুন প্রজন্ম, যারা বয়স অল্প, যারা শিক্ষার্থী, তারা মনে করেন যে আমেরিকায় এসে উন্নত শিক্ষা নিয়ে এই শিক্ষার কাজটা যেখানে দেশেই ব্যবহার করেন, আমেরিকায় ব্যবহার করেন, এই সমাজকে দিবেন, এই সময়কে দিবেন। সো এটা এটা এত ছোট করে দেখলে হবে না। আমি মনে করি ইতিমধ্যে এই ব্যাপারে নড়াচড়া শুরু হয়েছে এবং আমরা অচিরেই এটার একটা ফলাফল পাবো। এবং এটা এই মামলার মধ্য দিয়েও নয়, এই ব্যাপারে সহনশীল অনেক পক্ষ, অনেক আইন প্রণেতা, অনেক নীতি নির্ধারক রয়েছে। তো আমরা আশা করবো এবং দ্রুত এইসব ব্যাপারে কোনো জানলেই আমি বাঘা ইব্রাহিম টক থেকে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা এই সমস্ত সাধারণ আলাপ, এই আলাপে আপনারা হয়তো উপকৃত হবেন। আমি কোনো আইনজীবী না, কিন্তু আমি তথ্য নিয়ে কাজ করি, মানে সবার সাথে আমাদের যোগাযোগ আছে, সব তথ্য প্রবাহ নিয়ে আমার পেশা। আমি এই তথ্যটা আপনাদের দিলাম। আমি বাঘা ইব্রাহিম টক থেকে আপনাদের আবার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা দয়া করে যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিয়ে এবং মন্তব্য করে পাশে থাকেন, এবং কোনো প্রশ্ন থাকলে যদি জানান, আমি চেষ্টা করবো আপনাদের সাথে যোগাযোগ নিয়মিত আরো সরাসরি করার জন্য। সবাই ভালো থাকবেন, আপনাদের সময়টা ভালো কাটুক এবং আমরা আরো ভালো ভালো খবর নিয়ে বাঘা ইব্রাহিম টকে আপনাদের সাথে যুক্ত হবো এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।